সো হ্যালো এভরিওয়ান, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো এখন আমি চলে এসেছি আমার পায়রা লফটের মধ্যে। আর আজকে তোমাদেরকে আমার যে বাচ্চাগুলো, পায়রার বাচ্চাগুলো, ওগুলো শখ করাবো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমার পায়রার বাচ্চাগুলো তোমাদের কেমন লেগেছে, সেটা অবশ্যই জানাবে। তো তোমাদেরকে আগে শখ করাবো, তার আগে তোমরা দেখে নাও আমার এগুলো হচ্ছে সবই ম্যাড্রাসি পায়রা। আমি যেটা সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেসিক্যালি আমার ম্যাড্রাসি পায়রা শখ, আমি সবসময় ম্যাড্রাসি করি। এটা হচ্ছে আমার আন্ধ্রা বেবিটা, যারা নতুন আছে তারা জানো না, এটা হচ্ছে আমার আন্ধ্রা বেবি, যেটা লাম্বাডি হয়েছে। মানে এর বাবা মা রেগদার চোখের, রেগদার না সরি, মানে পিলাঙ্কা চোখের। তো এর বাচ্চা কিন্তু লাম্বাডি বেরিয়েছে। তো দেখা যাক বাচ্চাটা বড় হয়ে কেমন ফ্লাইং দেয়। মানে বড় হয়ে গেছে, আমি বাড়িটা সেট করার টাইম পাচ্ছি না বলে সেট করতে পারছি না। তো এদেরকে ওড়াবো ভাবছি শীতের দিকে। আর আজকে কিন্তু আমার একদম চোখের সামনে একটা কিন্তু মানে যে ফ্যালকন যেটা হয়, যেটা হচ্ছে পায়রাকে ধরে নিয়ে যায়, সেটা কিন্তু আমার সামনে দিয়ে আজকে একটা পায়রাকে ছুটে এসেছিলো। তো মানে আমি কাজে গিয়েছিলাম, সেখানেই দেখেছিলাম, মানে পায়রাগুলো উড়ছিল, পায়রাকে প্রচণ্ড তাড়া করছিল, তো ধরতে পারেনি। মানে এই টাইমে তোমরা অবশ্যই পায়রা দেখে ওড়াবে। আর যাদের বাড়ির সাইডে টাওয়ার বা বড় বড় ছাদ এসব আছে, তারা অবশ্যই দেখে ওড়াবে, কারণ এই টাইমে পায়রাদেরকে প্রচণ্ড বাজে মারে। তো অবশ্যই তোমরা দেখে ওড়াবে। আর এগুলো হচ্ছে আমার সবই মাদি পায়রা। আমার লফটে দুটো গিরিবাজ পায়রা রয়েছে, যেটা এক জোড়া। তো ওদেরকে আমি বাচ্চা করার জন্য আনিনি, ওদেরকে ওড়ানোর জন্য নিয়ে এসেছি। তো আমার লফটে হলে দুটোই গিরিবাজ পায়রা আছে, নয়তো সবই ম্যাড্রাস পায়রা। আর তোমরা অবশ্যই জানাবে যে আমার পায়রাগুলো তোমাদের কেমন লাগছে আর কেমন লাগে। তো আজকে কিন্তু পায়রার লফটে খাবার দিতে এসে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আজকে একটু কাজের চাপ ছিল এবং আমার পায়রার লফটে আসতে অনেক দেরি করেছি, তো সেই জন্য অত দেরি হয়ে গেছে। তো বেশি দেরি না করে এদেরকে খাবার দেবো। আর এই যে আবলুক পায়রাটা, যেটা মানে গা ফলিয়ে বসে রয়েছে, এ মানে খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাক করে, কিন্তু যখন তখন দেখি গা ফলিয়ে বসে রয়ে থাকে, মনে হয় এর ঠান্ডা লেগেছে। তো এটাকে আমার দেখতে হবে এর কী হয়েছে, আর একে অবশ্যই আমি ট্রিটমেন্ট চালাবো। আর আমার কিন্তু যে বাচ্চাগুলো ছোটো বড়ো হয়ে গেছিলো, সেগুলো তোমাদেরকে আমি শখ করাবো আজকে, সব বাচ্চাগুলোই শখ করাবো। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো দেখো এখন আমি চলে এসেছি বিডার পায়রার লফটে, এদেরকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, তার আগে তোমাদেরকে বাচ্চাগুলো শখ করাবো। এই যে এরই বা মানে আগে যে বাচ্চাটা শখ করালাম, লাম্বাডি বাচ্চাটা, এদেরই বাবা মা। তো এই হচ্ছে আরও দুটো বাচ্চা আছে, এটাই মানে এদের থেকে লাস্ট বাচ্চা নেওয়া। এই যে এটা হচ্ছে বড় বাচ্চাটা, মানে এটা নট বাচ্চাটা। আর একটা বাচ্চা একদমই ছোট হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এই বাচ্চাটাকে তো আমি হ্যান্ড ফিড করছি, মানে খালি দৌড় মেরে মেরে পালিয়ে যায় ভয় করে। আর দুটোরই কালার একই, তোমরা দেখো দুটোরই কালার একই। আর আমি কিন্তু ছোটো বাচ্চাটাকে এখন হ্যান্ড ফিড চালাচ্ছি, দেখা যাক বাচ্চাটা কে আমি ঠিকঠাক বড় করতে পারি নাকি। আর কালাঙ্কা কীরকম নটটাই কিন্তু উঁকি মারছে দেখে নাও তোমরা। তো চলো এদেরকেও ছেড়ে দিই, এদেরও বাচ্চা তোমাদেরকে শখ করাবো। বাচ্চাগুলোকে এখন বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, কারণ বাচ্চাকে বেশি ঘাঁটাঘাঁটি করলে বাচ্চার গায়ে নোনা লেগে যায়, বাচ্চা মানে গ্রোথ হয় না। তো যেটা আমরা ছোটোবেলাতে শুনে আসছি। তো এই হচ্ছে কালাঙ্কার বাচ্চাটা। কালাঙ্কার বাচ্চাটা কিন্তু অনেকটাই ভালো বড় হয়ে গেছে, মানে এর গ্রোথও কিন্তু ভালো হচ্ছে। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম কালাঙ্কা বাচ্চা নেওয়া। আর এটা কিন্তু নর হচ্ছে। আর একটা তো এর বাচ্চা মারা গিয়েছিল। যারা আমার নতুন চ্যানেলে আছো, মানে চ্যানেলে নতুন আছো, তারা তো জানো না অবশ্যই, তাদের জন্য বলি, দুটোই কালাঙ্কা বাচ্চা উঠেছিল, কিন্তু একটা বাচ্চা ডিমের ভিতরেই মারা গেছে। তো সেটা আমি কোনো কিছু করতে পারলাম না। তো এই হচ্ছে একটা বাচ্চা, এই বাচ্চাটা দেখা যাক কত বড় হয়। তো এরপর থেকে একবারই কালাঙ্কা বাচ্চা নেব, আর নেব না, ওদেরকেও রেস্টে দেবো। তো এরা বড় হবার অপেক্ষায় আছি। আর এদিকে মানে ছোটো বাচ্চাটা দিকে বড় বাচ্চাটা বসে গেছে। আর চলো বেশি দেরি না করে এদেরকে ছেড়ে দিই, এদেরকে খাবার দেবো। আর এদের খাবার দেওয়ার টাইমটা আজকে অনেকটাই লেট হয়ে গেছে, দেখে নাও খাবার দিয়ে দিচ্ছি, খাচ্ছে এরা। আজকে কিন্তু মানে 4:30টার দিকে লফটে এসেছি, আর এখন তো 5টার সময় সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। তো তোমরা চেষ্টা করবে এই টাইমে পায়রার খাবার দাবার একটু চেঞ্জ করার, আর একটু পায়রার লফট ঢেকে ঢুকে রাখার, কারণ এখন প্রচণ্ড কুয়াশা হয়, তোমরা সবাই জানো সেটা। তো চেষ্টা করবে পায়রাগুলোকে সুস্থ রাখার। আর তোমরা অবশ্যই দেখো, এই যে আমি আজকের ভিউটা তোমাদেরকে দেখালাম, মানে একদমই অন্ধকার হতে যাচ্ছে, পায়রাগুলোকে খাবার দিতে এসেছি। এদিকে এদেরকেও খাবার দিয়ে দিচ্ছি বেশি দেরি না করে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, বেশি দেরি করছি না, এরা খেয়ে নিক। আর বেশি এই ভিডিওটা বড় করছি না। তো চলো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আজকে ভিডিওটা কেমন হলো। আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো বাই বাই।